আগামী সরকার যে আসবে, আমার তার প্রতি এই অনুরোধগুলো থাকলো, আগে কৃষকের পাশে দাঁড়াবেন। কৃষিআয়ন দেশ, শিল্পায়ন দেশ না। একমাত্র কৃষিকে ডেভেলপ করবেন, দেশের ডেভেলপ হবে, আপনার রাজনৈতিক ডেভেলপ হবে।
বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট রাজধানীর শ্যামবাজার এবং এই ঢাকা শ্যামবাজারে দেশি পেঁয়াজ এবং আলু রসুন কত টাকা পরিমাণে বিক্রি চলছে, বাজারে শুল্ক বৃদ্ধি পেঁয়াজের বাজার এবং শুল্ক পরিমাণ কমলো রসুন আলুর পাইকারি বাজার। প্রিয় দর্শক, সবশেষ তথ্য জানাচ্ছি ভারতীয় এলসি পেঁয়াজ সহকারে আজকের বাজার আপডেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আলহাজ ভান্ডার, এই আলহাজ ভান্ডারে পেঁয়াজের যে দাম রয়েছে এবং পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে, সবার আগে জানবো আলহাজ ভান্ডারে শুধু বেড়েছে নাকি সারা বাংলাদেশে বেড়েছে?
জি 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 পেঁয়াজের দাম মাত্র দুই টাকার থেকে পাঁচ টাকা পেঁয়াজের কেজিতে বেড়েছে, বুঝছেন?
জি জি
এটা বাড়ার কারণ হচ্ছে পেঁয়াজের প্রতি কৃষকের আস্থা নাই। পেঁয়াজের এতটা পেঁয়াজ এখনো দেশে আছে যেটা নজিরবিহীন, এর পুরাপুরি মন্তব্য করা কঠিন, বুঝছেন? কিন্তু পেঁয়াজ বাজারে আমদানি কেন হচ্ছে না? পেঁয়াজ তুললেই কেজি প্রতি পনেরো টাকা নাই, পেঁয়াজ উঠা বাজারে নিয়ে আসলে বারো টাকা নাই, বুঝছেন?
আচ্ছা জি,
যেখানে কস্টিং পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা, সে কৃষক বেচতেছে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা। এই জন্য পেঁয়াজ উঠানো মানুষ বাদ দিয়েছে। আর পেঁয়াজ উঠানো মানুষ এখন নব্বই পার্সেন্ট মানুষ পেঁয়াজ উঠানো বাদ দেয়, পেঁয়াজের পর আস্থা হারা ফেলা দেয়, তখন মার্কেটে পেঁয়াজ আমদানি হয় না, পাঁচ ছয় টাকা বাজার বাড়ে। আজকে ছয় টাকা বাড়েছে, কালকে দেখবেন পেঁয়াজের পর্যাপ্ত পরিমাণ আমদানি, আবার বাজার পড়ে যাবে।
আজকে প্রায় পেঁয়াজের বাজার ছয় টাকা বেড়েছে।
হ্যাঁ, ছয় টাকা গতকাল পরশু ছয় টাকা বেড়েছে, কিন্তু এটা বাড়ার পিছিয়ে প্রধানত কারণ হচ্ছে মানুষ পেঁয়াজ জমিতে উঠা বাজারে বিক্রি করলেই কেজির পরে দশ টাকাতে পনেরো টাকা হাওয়া হাওয়া উড়িয়ে যায়, বুঝছেন?
আচ্ছা।
লস নিয়ে কৃষকের বাড়ায় যেতে হয়, বুঝছেন?
আচ্ছা।
এই জন্য কৃষক পেঁয়াজ উঠাচ্ছে না, বাজারে আমদানি করতেছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বিধায় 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 আপনার পেঁয়াজ আপনার উঠাচ্ছে না। পেঁয়াজ উঠালে আবার আমদানি হলে ছয় টাকা পড়ে যাবে, বুঝছেন?
আচ্ছা,
পেঁয়াজের বাজার কোনো ক্রমেই চল্লিশ টাকার উপর হবে, বুঝছেন? এরকম সম্ভাবনা খুবই কম, বুঝছেন? আমার আমার যেটু জ্ঞান আছে পেঁয়াজের উপরে, আমি যেটু পেঁয়াজ সম্পর্কে বুঝি, পেঁয়াজ এই দুই এক মাসের মধ্যে দুই দুই মাসের মধ্যে বিয়াল্লিশ টাকা পার হবে এমন সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে এখন তেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে আপনার দশটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ উঠেছে, এখনও তিনটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ উঠে নাই, বুঝছেন?
খুবই কম। আচ্ছা।
যেমন মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বুঝছেন?
জি,
এই তিনটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ এখনও উঠে নাই, বলতে গেলে এক পার্সেন্ট উঠে নাই। এটা পেঁয়াজের নাম হলে ওই জাত যা আন্তর্জাতিক ভাষায় বলা হয় এই নাসিকের জাত, লোকাল ভাষায় বলা হয় হল্যান্ড পেঁয়াজ, আর ওখানকার আঞ্চলিক ভাষায় বলা হয় ঢ্যামনা পেঁয়াজ, বুঝলেন?
জি
এই তিন ডিস্ট্রিক্টে এত পরিমাণ পেঁয়াজ হয়, বিঘা প্রতি একশো বিশ মন, তিরিশ মন, দশ মন, নব্বই মনের নিচে পেঁয়াজ হয় না। বাংলাদেশে পঁয়ত্রিশ লাখ টন পেঁয়াজের চাহিদা, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চাহিদা এই তিনটি ডিস্ট্রিক্ট মিটায়, বুঝলেন? সেই দেশে এখনো পেঁয়াজের উঠানি শুরুই করি নাই, বুঝলেন?
আচ্ছা
এরপরে আপনার কুষ্টিয়া, ইয়ে রাজশাহী আছে, আপনার এই কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে, বুঝলেন? মাগুরা আছে, আপনার ইয়ে এই ফরিদপুরের ফরিদপুরের পাশে আরো দুটা ডিস্ট্রিক্ট আছে, বুঝলেন? অনেক জেলার পেঁয়াজ এখনো হাফ দি নাই, এখনো পুরাপুরি উঠানো শুরু করে নাই। যখন পুরাপুরি উঠানি শুরু করবে তখন বাজার আরো পড়ে যাবে। আর শোনেন, আর একটা কথা হচ্ছে যে পেঁয়াজ আরও আমদানি হয়ে আরও বাজার পড়ে যায়। তো আসলে কৃষকের চিন্তা ভাবনা করতেছে এই যে পঞ্চাশ টাকার পেঁয়াজ কস্টিং পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বেচে তো লসই হচ্ছে, যে তুলি লাভ কি, কয়দিন পরেই তুলি, এক মাস পরেই তুলি, এইভাবে চিন্তা ভাবনা করতে করতে পেঁয়াজের আমদানি কমে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা।
পেঁয়াজ কেউ একবারে উঠাচ্ছে না। এরপরে আর এক খবর শোনেন, আগামী মাসের দশ তারিখে আপনার মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার ওই ঢ্যামনা পেঁয়াজ আমদানি হবে, বুঝলেন? এরপরে আগামী মাসের বিশ তারিখ বাইশ তারিখে আমাদের দেশে যে পেঁয়াজ নয় মাস চলে, দেশ চলে নয় মাস, হালি পেঁয়াজ, বুঝলেন? আগামী মাসের বিশ বাইশ তারিখে হালি পেঁয়াজ আমদানি হবে। আবহাওয়া অনুকূলে বলি, আবহাওয়া বাংলাদেশের অনুকূলে বলি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ মানুষ লাগাইছে আর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ফলন হয়েছে। আগামী সরকার আসি পেঁয়াজ রপ্তানি করতে হবে, নাহলে পেঁয়াজের দাম আরও পড়ে যাবে। আগামী সরকার আসি সরকার গঠন করি আলু রপ্তানি করতে হবে, নাহলে আলু রাস্তায় ফেলে দিতে হবে। আগামী সরকার আসি আপনার পেঁয়াজ রপ্তানি করতে হবে, আপনার কচু রপ্তানি করতে হবে, আপনার পেয়ারা রপ্তানি করতে হবে, আপনার গাজর রপ্তানি করতে হবে, মূলো রপ্তানি করতে হবে, এবং আপনার যত রকম সবজি ফসল আছে, পেয়ারা, বড়ই, বুঝলেন, পেয়ারা, বড়ই, গাজর, কচু, মূলো, এইগুলা, কফি, এইগুলো বিদেশে রপ্তানি করতে হবে। আগামী যে সরকার আসবে এগুলি কৃষিপণ্য রপ্তানি বিদেশে না করে তাহলে এই দেশের কৃষকেরা একদম অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে। আর একটা কথা বলি, বাংলাদেশ সরকার আগামী দিন যেই আসুক, মাননীয় প্রধানমন্ত্রী যেই হন না কেন, তাকে আমি সবিনয় অনুরোধ, করজোরে মিনতি, আকুল আবেদন, সুনীল বন্ধন, আগামী সরকার যে আসবে আমার তার প্রতি এই অনুরোধগুলো থাকলো, আগে কৃষকের পাশে দাঁড়াবেন। কৃষি আয়ন দেশ, শিল্পায়ন দেশ না। একমাত্র কৃষিকে ডেভেলপ করবেন, দেশের ডেভেলপ হবে, আপনার রাজনৈতিক ডেভেলপ হবে, আপনার দশ পনেরো বছর ক্ষমতায় থাকতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমি একটু জানতে চাই, গভর্নমেন্ট রেখেছেন কৃষি মন্ত্রণালয় বানিয়েছেন, সেই মন্ত্রণালয় থেকে কর্মকর্তা একের পর এক হচ্ছেন, চেঞ্জ হচ্ছেন, আসতেছেন যাইতেছেন, কিন্তু তারা তো কৃষকের উন্নয়ন করতেছে না, তাহলে কিসের মন্ত্রণালয় আমরা দেখতে পাচ্ছি?
চুয়ান্ন চুয়ান্ন বছর হলে, চুয়ান্ন বছর হয়ে নয় মাস হয়ে আর সাতাশ দিন বাংলাদেশ দেশ স্বাধীন হয়েছে। মন্ত্রণালয় আছে, কৃষি মন্ত্রণালয় আছে, বাণিজ্য মন্ত্রণালয় আছে, আরও অনেক একচল্লিশটা মন্ত্রণালয় আছে, বুঝলেন? অনেক অফিসার আসতেছে যাচ্ছে, বুঝলেন? কিন্তু কিছু সংখ্যক কিছু সংখ্যক অফিসার কৃষি মন্ত্রণালয় কম, বাণিজ্য মন্ত্রণালয় কম, আর যে মন্ত্রণালয় কম, কিছু সংখ্যক অফিসার আছে, এরা হিন্দু অফিসার হলে গরুর মাংস খায় না, আর মুসলমান অফিসার হলে শুয়ারের মাংস খায় না, এরা খায় হলে ঘুষ, আর যার জন্য কৃষকের পাশে কেউ দাঁড়ায় না, বুঝছেন? এই যাবৎকাল এই প্রায় পঞ্চান্ন বছর হতে যাচ্ছে দেশ স্বাধীন হওয়া, এই দেশে কৃষি বিপ্লব ঘটি নাই, ঘটতে ঘটানোর জন্য চেষ্টা করেছিল দুইটা সরকার, কিন্তু এই সমাজ খারাপ, এই মানে আততার হাতে নিহত হতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে। বিধায় কৃষকের পাশে যদি কোনো সরকার আগামী দিন দাঁড়ায়, এই দেশের কৃষকের উন্নতি হলে জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে, দেশের মুখ গোটা বিশ্বের দরবারে উজ্জ্বল হবে।
আচ্ছা আচ্ছা, তা এখানে তাহলে কৃষকের পেঁয়াজ কত বিক্রি চলছে
আজকে ছত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা।
বর্তমান মার্কেটে?
জি,
আচ্ছা আচ্ছা, ছত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি চলছে।
বিয়াল্লিশ টাকা। জি জি।
আচ্ছা, আর অপরদিকে আমি যদি একটু যদি বলি, হাটের খবর নিয়েছেন?
হাটে খবর নিয়েছি তেরোশো টাকা, সাড়ে তেরো টাকা, চোদ্দোশো টাকা উপর বাজার। জি জি, পাঁচ সাতটা হাটে খবর নিয়েছি এই বাজার।
আচ্ছা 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 আচ্ছা, হাট থেকে মার্কেটে আসতে কয় টাকা খরচ পড়ে?
আর প্রায় পাঁচ টাকা বস্তা দিই, আপনাকে গাড়ি ভাড়া দিই, লিভার দিই, প্রায় পাঁচ টাকা খরচ পড়ে।
আচ্ছা, আর আলু কত চলছে? নতুন আলু?
আলু নতুনটা বিক্রি হচ্ছে চোদ্দো টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, এগারো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে নতুন।
নতুন আলু।
পার কেজি ছয় টাকা কমে গেছে, আরও কমে যাবে।
আর পুরাতন আলু কত বিক্রি চলছে?
পুরাতন বিক্রি হচ্ছে সাত টাকার থেকে নয় টাকা।
আচ্ছা, মার্কেটে রসুন কত টাকা বিক্রি চলছে
রসুন পঁয়ত্রিশ টাকার থেকে ষাট টাকা, রসুনের বাজার পড়ে গেছে।
আজকে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পেঁয়াজের বাজার একটু বাড়তি।
হ্যাঁ, বাড়তি মানে তিন টাকা থেকে পাঁচ টাকা বাড়তি। এটার প্রধান কারণ হচ্ছে কৃষকেরা পেঁয়াজ জমিতে উঠাচ্ছে না, এই জমি পেঁয়াজ পড়ে থাক, দেখা যাক কি হয়, লস তো হয়েই গেছে।
যেটা লস হয়ে গেছে এটা নিয়ে টেনশন নাই, ও হারানো জিনিস ও হারানো মনে করেই ফেলাই ধরছে, বাজার বাড়লে বেচবে এই মনে করে রাখেছে। আসলে তো বাজার বিয়াল্লিশ টাকার উপর পেঁয়াজের বাজার এই বছর হবে বলে আমি নিরানব্বই পার্সেন্ট শিওর, এই বছর বিয়াল্লিশ টাকার উপর পেঁয়াজের বাজার হবে না। এই আজ বিয়াল্লিশ, কাল আটত্রিশ, পরশুদিন বত্রিশ, তারপর আবার ছত্রিশ, তার বিয়াল্লিশ, এরা বিয়াল্লিশের তেল বত্রিশের মধ্যে উঠানামা করবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে দুইটা পেঁয়াজ, দুইটা জাতের পেঁয়াজ আসতেছে। একটা হচ্ছে হালি পেঁয়াজ, যে নয় মাস ঘরে সংরক্ষণ করা যায়। এরপরে পেঁয়াজ আসতেছে কুষ্টি মেহেরপুর চুয়াডাঙ্গার ওই সেই হল্যান্ড পেঁয়াজ, কাটাফুট ছয় মন সাত মন, বুঝলেন? ওই দেশের আঞ্চলিক ভাষায় কয় হেমনা পেঁয়াজ, বুঝলেন? বিদেশ থেকে বীজ আমদানি করে বিদেশ থেকে বীজ আমদানি করে এই দেশে রোপণ করেছে, কাটাফুট ছয় মন সাত মন হয়, বুঝলেন? আমি আপনার মাধ্যমে বাংলাদেশের যত কৃষি অফিসার আছে, বাংলাদেশের যত কৃষির উপরে বিদেশের ডক্টরের ডিগ্রি নিয়ে আইছেন, এইসব ডক্টর সাহেবের সবিনয় অনুরোধ করি, আপনারা বিদেশ বিদেশের ডিগ্রি নিয়ে আসছেন এই দেশের কৃষকের পাশে দাঁড়ানোর জন্য, এই দেশের কৃষকের সহযোগিতা করার জন্য, এই দেশের কৃষকের কাঁধে কাঁধ মিলা কৃষি বিপ্লব ঘটানোর জন্য। ডক্টর সাহেবের অনুরোধ করি, ডক্টর সাহেব আপনার জোড়হাত করে বলছি, আপনাদের কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের কাঁধে কাঁধ মিলান, মাঠে নেমে যান, মাঠে নেমে যান, চকে নেমে যান, কৃষকের সহযোগিতা করেন। কৃষকের এইভাবে কৃষি মন্ত্রণালয় দেন, যে পেঁয়াজের কৃষক সে পেঁয়াজের কাজ করে দেন, যে মাছের কৃষক মাছের কাজ করে দেন, যে কচু উৎপাদন করে কচুর কাজ করে দেন, যে ধান উৎপাদন করে ধানের কাঠ তৈরি করে দেন, যে বেগুন উৎপাদন করে বেগুনের কাঠ তৈরি করে দেন, যে রসুন উৎপাদন করে তাকে রসুনের কাঠ উৎপাদন করে দেন। আজকে দেখেন আমরা বাঙালি কত বুদ্ধি বিবেক খারাপ।
আচ্ছা
দেখেন এই ভারতের পেঁয়াজ ফোর ফোর সিএম, বুঝলেন? ভারতের পেঁয়াজ মোটা হয় ফোর সিএম, আর বাংলাদেশের পেঁয়াজ মোটা হয়েছে ফাইভ ফাইভ সিএম, বুঝলেন? এবং মোটা ফাইভ সিএম তো আছেই, এক সেন্ট এক সিএম বাংলাদেশের পেঁয়াজ মোটা, বুঝলেন? তারপরে দামও অনেক কম। অথচ আমরা বাঙালি এত খারাপ যে ওই ভারতের এই অপদার্থ পেঁয়াজ, যার গুণগত মান একদম খারাপ, সেটা ফোর সিএম, আমার বাংলাদেশের পেঁয়াজ ফাইভ সিএম। মানে ভারতের চেয়ে আমাদের পেঁয়াজ মোটা, দামে অর্ধেক। আমরা এটা না খাই ভারতের ওই যে বিসি কলার গাছ আছে না, আটি কলার গাছ, আটি কলা গাছের যে রস, ওই ওই জাতীয় রস ভারতের পেঁয়াজ থেকে বের হয়। আমরা ওইটি বেশি দামে কিনে খাই, আর আমরা বাঙালি হয়ে আমরা বাংলাদেশের পেঁয়াজ খাই না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।